সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বসেন প্লিজ।
আপনি তো মানে একটা মেহমান লোকজন আসছে, আপনার তো কোনো কাণ্ডজ্ঞান নাই। এর আগে ছিলেন কোথায়? হ্যাঁ, লোকজন ছিলেন এগুলো? হ্যাঁ, আমি একটা দলের নমিনেশন পেয়ে গেছি, কয়দিন পরে এমপি, ওঠার তো হুঁশ পাবেন না কয়দিন পরে। আরে এখন আপনি কই? আসার সাথে সাথে দাঁড়ায় যাবেন, সালাম কালাম করবেন, বসতে দেবেন, এই চা নিয়ে এসো। ও না, আমি কেন বলবো, আপনি বলবেন চা নিয়ে এসো, আপনার কোনো কথা নাই। এই যে আশ্চর্য ধরনের লোক তো দেখতেছি, এ কোন ধরনের কর্মকর্তা? এই যে শোনেন, আমি কথা বলি, আমার ছেলে পেলে গত এত বছর যাবৎ, ষোলো বছর যাবৎ চান্দা পায় নাই, ভাগ বাটোয়ারা পায় না। আপনি এই টেন্ডার একটাও যেন কোনো সমস্যা না হয়, সবগুলো আমার ছেলে পেলেকে দেবেন। তারা ক্ষুধার্ত, এই দেশ গড়ছি আমরা, আর কয়দিন পরে ক্ষমতাও আসতেছে আমরা। সুতরাং অতএব আপনি এগুলো সব এই এই আমার ছেলে পেলে কোনো টেন্ডার ম্যান্ডার দিতে পারবেন, এগুলো দিয়ে দেবেন। বুঝতে পারছেন? এগুলো সরকারি কর্মকর্তা টর্মকর্তা আমরা মানি না, কয়দিন পরে আসতেছে এটা হুঁশ রাখেন। হ্যাঁ, এগুলো তো চিনবেন না আপনি।
আপনি এত কথা বলছেন কেন?
আহা, দেখছা,
আপনার নাম নামটা যেন?
আমার আমার নাম আপনি আমাকে চেনেন না? আশ্চর্য, আমার নাম হচ্ছে ফজু পা ফজু পাগলা কেন? পাগ পাগলাও না, মামা মামা। ও না, আপনি মামা বলবেন কেন? আপনি স্যার বলে ডাকবেন, আমি আপনার স্যার স্যার। হুম, কোথায় যে ছিলেন আপনারা এগুলো? ছেলেপেলে আসছে, আমি ই করেন আর চা অর্ডার করেন।
না, সেটা আপনি আমার অফিসে আসছেন, আমার গেস্ট, অবশ্যই আপনাকে চা দিয়ে আপ্যায়ন করব, এই হসপিটালিটি আমার আছে। কিন্তু কাকে স্যার ডাকবো বা কাকে কি ডাকবো এইটা তো আপনার ডিসাইড করার বিষয় না। আর হচ্ছে আমি অফিসে চাকরি করছি, আমার অফিসিয়াল যে ডেকোরাম সেটা মেনটেন করে আমি চলছি। এখানে আমার কোনো সমস্যা আছে কি না, যদি সেটা থাকে আপনি মনে করেন, তাহলে আমার হায়ার অথরিটির কাছে আপনি গিয়ে নালিশ করতে পারেন। কিন্তু আপনি আমাকে এইগুলো বলছেন কেন?
আহা, এটা নালিশের কিছু না, নালিশের কিছু না। আমার ছেলে পেলে আসছে কাজের জন্য আসছে, ওগুলো কোনো টেন্ডার ছাড়া কোনো নিয়ম মানার দরকার নেই, স্বাক্ষর করে দেবেন, কাজ নিয়ে চলে যাবে, এইভাবেই চলবে। আমি কয়দিন পরে তো আসতেছি, আর সেট টেট ঠিকঠাক মতো রাখবেন, এগুলো তো আমারই বসতে হবে। হ্যাঁ,
আপনি কোথায় আসছেন কদিন পরে?
না না, এই তো ক্ষমতার কাছাকাছি, আর কয়েকদিন পরে তো এমপি ইলেকশন, মানে ইলেকশন হলেই তো এমপি হয়ে যাব, তখন তো ঠিকই স্যার কয়ে একদম পুরো দাঁড়ায় যাবেন। আগে অভ্যাস করে নেন। হুম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনুন, তা আগে হয়ে নেন, ক্ষমতায় এসে নেন, তারপর তো শোনেন, আপনারা যা শুরু করেছেন চাঁদাবাজি, এই স্ট্যান্ড দখল, টেম্পো স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড, মানুষ তো এগুলো দেখছে, বুঝছে। মানুষ এখন আসলে এই আগের মতো লুটপাট তন্ত্র চায় না। দেখেন তারা কি সিদ্ধান্ত নেয়, তারপর তো বিশেষ করে মানুষ এখন সৎ, দেশপ্রেমিক, যোগ্য নাগরিক চায়।
সৎ সৎ, হ্যাঁ জামাতি, মানে এই জামাতের লোকজন কোনো জায়গা বাদ রাখেনি, জামাতে একটা লোক বসায় দিয়ে রাখছে। মানে সৎ মানুষ, এটা সৎ মানুষ কি? হ্যাঁ, যেভাবে চলছে সমাজ ব্যবস্থা এইভাবে চলবে, এই জন্য কি বিজয় না, বিজয়ের মাসেও শান্তি নেই। এই ভাগিনা।